ধামাকা অফার, এই মাত্র আনা, যে আগে আসবে সে আগে পাবে, যে আগে আসবে তার জন্য ডিসকাউন্টও দেওয়া হবে এবং মূল্যটাও কম রাখবো। মনে হবে যে জাপান থেকে আসার পরে যেভাবে একটা গাড়ি রিকন্ডিশন শোরুম থেকে বের হয় একদম সেম, শুধু এই নাম্বার প্লেটটা তো খুলে বাসায় নিয়ে বলে আমি রিকন্ডিশন গাড়ি নিয়ে এসেছি 50 লক্ষ টাকা দিয়ে, মানুষের দেখে সেটাই মনে করবে যে এটা 50 লক্ষ টাকার গাড়ি, কারণ জেনুইন কালার, জেনুইন সব কিছু গাড়ির সাথে।
আলম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস MA CAR CENTER, Khilgaon থানার সামনে, থানা হচ্ছে আমার শোরুমের পিছনে, সামনে হচ্ছে MA CAR CENTER. আর একটু সহজ করে দেয়, খিলগাঁও তালতলা মার্কেট 2 নম্বর গেটের পূর্ব পাশে বাটা বিল্ডিং, বাটা বিল্ডিংয়ের সাথেই MA CAR CENTER.
Alam ভাই, আজকের স্পেশাল কি?
বাবাই, আজকে যে গাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি, কিছুক্ষণ আগে গাড়িটা নিয়ে আসলাম, একদম প্যাকেট মাল এবং এ বছরের সেরা গাড়ি, অর্থাৎ 2020 সালের পর থেকে 2024 সাল চলছে, এই 4 বছরের ভিতরে এটা সবচেয়ে সেরা গাড়ি, বেস্ট, একদম জেনুইন অবস্থা আছে ভাই।
একদম বেস্ট গাড়ি, যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন।
যেভাবে কিনছি সেভাবে নিয়ে আসছি, জাস্ট ডাস্টার মেরে একটু ওই যে মুছে গাড়িটা আমি আপনাকে লাইভে দেখাচ্ছি।
আচ্ছা, Toyota F Premio
Toyota F Premio 2008 model, 2012-তে registration, সিরিয়ালটাও 33 serial.
33 serial,
জি, এই নাম্বার প্লেটটা ভাইয়া এখনও তো খোলা হয়নি গাড়ি থেকে, যে লাগানো হয়েছে আর খোলা হয়নি, কম চলা গাড়ি।
মানে কম চলা গাড়ি।
জি, গাড়ির সাথে অরিজিনাল গ্রিল, অরিজিনাল মনোগ্রাম, যা কিছু আছে একদম প্যাকেট মাল, এই মাত্র আনা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আগে আসলে আগে পাবেন।
আগে আসলে আগে পাবেন। আর গাড়ি হচ্ছে অরিজিনাল হেডলাইট, দেখেন লাইটে কোনো বব করানো নেই, কোনো কিছু করানো নেই, একদম সম্পূর্ণ জেনুইন যা আছে, কোনো কিছু চেঞ্জ নেই।
ওকে, আচ্ছা, টায়ার
বাবা আরেকটা জিনিস আপনাকে দেখাই, দেখেন এই টায়ারগুলো নতুন এবং রিংটা দেখেন ভাই, জি 2024 সালের অ্যালো রিং, মানে কিছুদিন আগে শোরুমে আসছে, সেখান থেকে ভদ্রলোক যে রিং লাগাইছে চয়েস করে, বুঝছেন?
এটাও নতুন। ওকে, এবং প্রতিটা গ্লাসটা অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই দেখেন যে জাপানের যে অরিজিনাল হিটার, সেটা সহ আছে, এখানে দুইটা, ওই পাশে দুইটা, অর্থাৎ জেনুইন গ্লাস, একদম র অবস্থায়, লুকিং গ্লাসটা পর্যন্ত জেনুইন, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
জি জি। আচ্ছা, বডির কন্ডিশন ভাই?
আর বোর্ডের স্ট্রাকচার দেখেন ভাই, স্ট্রাকচার দেখেন একদম কত কোয়ালিটিফুল, কোনো জায়গায় কোনো রঙের স্ক্র্যাচ নাই, জাস্ট দুই তিনটা ছোটো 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 স্ক্র্যাচ আছে, এছাড়া কোনো কিছু নেই।
জি জি। আচ্ছা, ভিতরটা ভাই?
ভিতরটা হচ্ছে একদম অসাধারণ চমৎকার কন্ডিশন, ভিতরে বেজ ইন্টেরিয়ার, হ্যাঁ একদম সব কিছু ফ্রেশ। উডেনগুলো 2013 মডেলের উডেন ভদ্রলোক শখ করে লাগাইছে। আর এখানেও দেখেন এই যে 2013 মডেল যে উডেন থাকে এপিএস প্যাকেজে, সেই উডেন একদম চমৎকার কন্ডিশন।
আচ্ছা আচ্ছা
গাড়ির দিকে তাকালে মনে হয় আসলে এটা 14-15 প্রিমিও, একদম চমৎকার কন্ডিশনে।
আচ্ছা, একদম চমৎকার।
আর রং যদি বলি অরিজিনাল কালার, অরিজিনাল কালারের যে গ্লেজ বা যে গেট আপ বা যেরকম থাকার দরকার ওরকমই আছে।
আচ্ছা,
এটা আর একটু পলিশ দিলে আরো চিক চিক ঝিকঝিক করবে, একদম চকচকা গাড়ি।
ওকে,
ভিতরে কন্ডিশনটা দেখাই বাবু ভাই, একদম জেনুইন যে সিট, সেই সিট গাড়ির সাথে কোনো কাভার নেই, আর ভদ্রলোক কোনো কাভার ব্যবহারও করে নেই।
জি জি
তারপর একদম ফ্রেশ কন্ডিশন। প্যাডগুলো দেখেন, একদম চমৎকার কোয়ালিটিফুল প্যাড এবং গুড কন্ডিশনে আছে।
জি,
এই যে সেই রিং বাবু ভাই, 2024 সালের রিং, চারটা টায়ারই নতুন।
আচ্ছা আচ্ছা, নতুন।
জি, পিসের গ্লাস অরিজিনাল, পিসের লাইটগুলো অরিজিনাল কন্ডিশনে আছে। আর এটা অবশ্যই তেলের গাড়ি, হ্যাঁ এটা অবশ্যই তেলের গাড়ি, কোনো সিএনজি এলপিজি এটা করা হয়নি।
জি
জি সুপিরিয়র লেখা আছে। আর যেটা আমি আপনাকে আগেও বলেছি, এখনো বললাম, ব্যাকডালাটা খুলছে দেখেন এই পর্যন্ত উঠে আসছে, অর্থাৎ অরিজিনাল কালার থাকলে যেটা হয়, খুব চমৎকার কন্ডিশন আছে ভাই, কোথাও কোনো ফাটা ছেঁড়া কাটা কোনো কিছু নেই, দেখছেন অসাধারণ কালার, জেনুইন কালার।
জি জি, কোনো কিছু নেই। 33 সিরিয়াল।
জি, সিরিয়াল হচ্ছে 33, আর অরিজিনাল তেলের গাড়ি এই যে দেখেন।
আর হচ্ছে পেছনের চ্যাসিস 100% অরিজিনাল।
জি, 1000% গ্যারান্টি। যদি কেউ বলে বা বলতে পারে কোথাও অ্যানালাইসে যদি ধরা পড়ে সিএনজি করা ছিল, ভদ্রলোকের গাড়ি ফিরিয়ে দেবো।
ওকে, জি।
অরিজিনাল তেলের গাড়ি ভাই,
এবং
একদম সেম জাপান র অবস্থায়।
এই পাঁচটা,
আর এ পাশটা ভাই কোথাও কোনো স্ক্র্যাচ নাই, বুঝছেন, যেহেতু ব্যবহার করছে কম, খুব খুব কোয়ালিটিফুল গাড়ি এবং সব কিছু ভালো আছে।
জি জি জি,
ভিতরটা দেখেন, পুশ স্টার্ট, 2008 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি,
আচ্ছা, 25 স্টার সহ এবং বেজ ইন্টেরিয়র।
25 টাকা সহ। যে স্টিয়ারিংটা দেখেন বাবা, কত সুন্দর কোয়ালিটির স্টিয়ারিংটাগুলো আছে, যেমন হাতের এখানে স্ক্র্যাচ থাকে, ছেঁড়া ফাটা থাকে, কোনো কিছু নেই একদম।
জি জি, মানে একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এবং পুশ স্টার্ট, যে একদম ফ্রেশ কন্ডিশন।
এবং 25 স্টার 2008-এর মডেল, মানে বোঝা যাচ্ছে না 2008-এর মডেল।
জি, 2008-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন। জি না, আর ইঞ্জিনটা দেখেন একদম চমৎকার, যেমন তেল তেমন তার চেহারা, অর্থাৎ তেলের গাড়ি তেলের মতোই চকচক করে।
জি, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই দেখেন ভাইয়া, অনেক গাড়ি আমি দেখছি, কিন্তু এই যে কালারটা, এই কালারটা অনেক গাড়িতে নষ্ট হয়ে যায় ভিতরে কালারটা, অথচ এটা কিচ্ছু হয় নাই, মনে হচ্ছে যে জাপান রং করে বাংলাদেশে সরাসরি পাঠাইতেছে, একদম অরিজিনাল কন্ডিশন আছে।
একদম অরিজিনাল কালার।
এবং তার হাত থেকে আমার হাতে আসছে বিবিটা ইঞ্জিন, সিবিটা ইঞ্জিন, চেসিস, তারপরে আপনাকে মার্সেল, তারপরে আপনার যা কিছু আছে, এই যে সকেট নম্বরের গোট, সব কিছু ভাই অরিজিনাল, কোথাও কোনো টাচ নেই।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ।
এবং গাড়ির প্রত্যেকটা লাইট অরিজিনাল, বুঝছেন।
জি জি,
আর এই যে হিট প্রুফটা যেটা আছে, বড়টা হিট প্রুফ দেখেন, এই হিট প্রুফটা অনেক সময় এখান থেকে ছিঁড়ে যায়, এইখান থেকে ছিঁড়ে যায়, এটা কোনো কিছু হয়নি, একদম যেভাবে জাপান থেকে আসছে সেভাবে লাগানো আছে। অসাধারণ চমৎকার কন্ডিশন গাড়ি ভাই, 2008 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, পেপার 25 সাল 26 সাল, এবং ফার্স্ট পার্টি ওনার, বাংলাদেশে এখনো কোনো দ্বিতীয় হাত নেই, প্রথম পার্টির গাড়ি।
ওকে, আচ্ছা, একটা ধামাকা,
যিনি নেবেন উনি হবেন দ্বিতীয় পার্টি।
আচ্ছা, একটা ধামাকা অফার দিয়ে দেন আজকে।
ধামাকা অফার এই মাত্র আনা, যে আগে আসবে সে আগে পাবে, যে আগে আসবে তার জন্য ডিসকাউন্টও দেওয়া হবে এবং মূল্যটাও কম রাখবো।
কত যাচ্ছেন
গাড়ির আস্কিং প্রাইস দেওয়া আছে 21,80,000 টাকা, বাট 21,80,000 টাকা রাখবো না, 21.5, 21,50,000 যান, 21 লাখ টাকা লাস্ট, লাস্ট 21 লাখ টাকা।
লাস্ট? একেবারে।
তারপরেও আসুক, যদি কেউ দূরের থেকে আসে 8,000 খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো।
ওকে
এবং মনে হবে যে জাপান থেকে আসার পরে যেভাবে একটা গাড়ি রিকন্ডিশন শোরুম থেকে বের হয় একদম সেম। শুধু এই নাম্বার প্লেটটা খুলে বাসায় নিয়ে বলে আমি রিকন্ডিশন গাড়ি নিয়ে এসেছি 50 লক্ষ টাকা দিয়ে, মানুষের দেখে সেটাই মনে করবে যে এটা 50 লক্ষ টাকার গাড়ি, কারণ জেনুইন কালার, জেনুইন সব কিছু গাড়ির সাথে।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার কন্ট্যাক্ট নাম্বার 01671955713।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন ভাই।